ইসলাম পৃথিবীর বুকে হামলা মামলা করতে করাইতে আসেনি, ইসলাম পৃথিবীর বুকে মারতে মারতে আসেনি, ইসলাম পৃথিবীর বুকে হত্যা করতে আসেনি, ইসলাম পৃথিবীর বুকে জোর করে দখল করতে আসেনি। ইসলাম পৃথিবীর বুকে শান্তি কাকে বলে, মায়া কাকে বলে, ভালোবাসার উপমা কি, সেটা প্র্যাকটিক্যাল দেখানোর জন্যই নবী রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। Music plus.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। যার যত শক্তি আছে মহব্বত নিয়ে একবার বলেন আলহামদুলিল্লাহ। আরেকটু প্রেম নিয়ে যদি বলেন তাহলে একটু শুনতে কেমন লাগে বলতে, আরেকবার বলেন তো দেখি। রব্বে করিম সকলের হাজিরি কবুল করুক, আমাদের জীবনের সমস্ত কবিরা সগীরা গুনাহকে মাফ করুক, আমাদের মা বাবার গুনাহকে মাফ করুক। এই এলাকায় যত কবরবাসী কবরের আযাবে কষ্ট পাচ্ছে, আল্লাহ প্রত্যেকটি কবরবাসীর আযাব মাফ করে দিক। আমি আমি সবার একটু মনোযোগ আকর্ষণ করব। বিশেষ করে যারা স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসায় পড়েছেন পড়ছেন, আপনারা একটু খেয়াল করবেন। আমার আমার প্রত্যেকটা কথায় যদি আপনারা স্পষ্ট শুনে থাকেন, শুনছেন তো, তাহলে আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করবেন, পারবেন ইনশাআল্লাহ? আগে একটা কথাই চলেন, আমরা একটা মতামত নিই। কারো যদি কিছু বলার থাকে আমার বিপক্ষে বলো, আমাদের বিপক্ষে বলো, তাক মেনে নিব। আমার মা বাপরাও যদি গালি দিতে মন চাইছা দেয়, তারপরও রাগ সামলাই নিব, কিন্তু খবরদার আমার আল্লাহ এবং নবী নিয়ে, আমার ইসলাম নিয়ে, আমার কোরআন নিয়ে একটা কথা বলিস না। কারণ আমরা সব সহ্য করতে পারি, আমরা মুসলমানরা কখনো আমাদের ধর্ম নিয়ে, আল্লাহ নিয়ে, নবী নিয়ে কথা সহ্য করতে পারবো। এই কথায় যারা একমত আছেন তারা বলেন মারহাবা। তাহলে এই কথায় আমরা সবাই একমত যে আমারে গালি দে, আমাদেরকে গালি দে, মাইনে নিব, কিন্তু ইসলাম নিয়ে কথা বলা মানবো আমরা কেউ? জোরে বলেন মানবো? আমাদের ধর্মের কেউ যদি অন্য কারো ধর্মকে ছোট করে কথা বলে, যে যেখানে আছেন বসে দাঁড়িয়ে, যার যেভাবে ইচ্ছা, সমস্যা নাই, দিলটা খুলে রাখেন। কথা বলেন না রে ভাই, আর একটু জোরে। দিলটা খোলা রাখলে চলে। এবার যার যেখানে আর পকেটটা কেন সাবধান, এটা একটু দেখেন। আচ্ছা, আমি আমার মুসলমান ভাইদের কাছে কিছু পরামর্শ চাচ্ছি, একটু আপনাদের কথার উত্তরটা আমাকে দিবেন। আমাদের কোন ধর্মের কেউ যদি মুসলমান দাবিদার হয়ে অন্য কোন ধর্মকে কটাক্ষ করে কথা বলে, ইনসাল্ট করে কথা বলে, আপনি মুসলমান হিসেবে এটা সমর্থন করবেন? আমি শুনি নাই আওয়াজটা, একটু সবাই বলেন। একজন মুসলিম হিসাবে আপনি কি এই জিনিসটাকে কখনো সমর্থন করবেন যে আপনার কোন মুসলমান নামধারী ভাই কিংবা বোন অন্য কোন ধর্মকে নিয়ে অ্যাটাক করে কথা বলেছে, ইনসাল্ট করে কথা বলেছে, তাদের দেবতা নিয়ে কথা বলেছে, এটাকে আপনি সমর্থন করবেন? তাহলে আপনার মধ্যে দুইটা চরিত্র পাওয়া গেছে। একটা হচ্ছে আপনি কারোটা কর কিংবা করবেন, কেউ করছে সেটা যেমন আপনি সাপোর্ট করেন না, আপনারটাকে কেউ করুক সেটাও আপনি সাপোর্ট করেন না। এই দুইটা কথাকে যদি আপনি মিডলি রেখে দেখেন, পৃথিবীর সমস্ত সমস্যার সমাধান এখানে চলে আসবে। না সুবহানাল্লাহ, বেড়ায় তো গরজ যায় হই না না না, ওই তো ওই তো বেশি ডেঙ্গে আওয়াজ ন, ইবে আওয়াজ ইবে বাইরে তো নেই, সেটা আর কেন সাইসি ডেঙ্গে আওয়াজ হনস সুবহানাল্লাহ আওয়াজ ইবে হাল্লা রায় দিকে জবরদা কেন মাতো না গরজ যায় রে হইবে দেরি বেরে যা হনর গলা ঠিক থাকবে, সমস্যা নাই। একবার বলেন সুবহানাল্লাহ, এবার বলেন মারহাবা। এবার আমার কথাগুলো আমি আস্তে আস্তে বলবো, আপনাদের কোনো আপত্তি আছে? আপনারা কিন্তু রিপ্লাইটা দিবেন যেন প্রেমের কানেকশনটা লাগে। আই তো I love you হই, ইউ তো I love you two no হইলে হাম জমিব না, দনমিককে তো নাই ন করিব না। সাই একখান জিনিস হ্যালো ইতে তো ডাইরেক্ট হইতারে এ হন ইতে ইতে হ্যালো দনমিককে তো হ্যালো না হয় বাংলা ইবাগে হ্যালো হ্যালো কানেকশন ইবে লাগাম করিব তো। এবার একটু খেয়াল করবেন, আমরা মুসলিম জাতি কারো ধর্ম ছোট করা এটা আমরা পছন্দ করি না, আমাদের কেউ করুক সেটাও আমরা সাপোর্ট করি না। কারণ আমাদের নবী রহমাতুল্লিল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, নিজের ধর্ম পালন করো, পরের ধর্মকে সম্মান করো। বলেন, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য এইরকম একটা বার্তা, এইরকম একটা মেসেজের দরকার ছিল কি ছিল না? আপনারা বলেন, ছিল কি ছিল না?
তার মানে ইসলাম পৃথিবীতে জঙ্গিবাদ করতে আসেনি, ইসলাম পৃথিবীতে মারামারি হানাহানি করতে শিখাইতে আসেনি, ইসলাম পৃথিবীর বুকে হামলা মামলা করতে করাইতে আসেনি, ইসলাম পৃথিবীর বুকে মারতে মারতে আসেনি, ইসলাম পৃথিবীর বুকে হত্যা করতে আসেনি, ইসলাম পৃথিবীর বুকে জোর করে দখল করতে আসেনি। ইসলাম পৃথিবীর বুকে শান্তি কাকে বলে, মায়া কাকে বলে, ভালোবাসার উপমা কি, সেটা প্র্যাকটিক্যাল দেখানোর জন্যই নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবার আসেন আপনারা, আমি আপনাদের একটু মনোযোগ এবং সাপোর্টটা নেওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সবাইকে একত্ববদ্ধভাবে মাহফিলটাকে সুন্দর মণ্ডিত করার, বুঝার, আমল করার তৌফিক দান করুন। আচ্ছা, এখানে একটা জিনিস মনে রাখবেন, ইসলামে যুদ্ধ হইছে না? বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, একটু আওয়াজ দিবেন, বদরের যুদ্ধ হইছে না? উহুদের যুদ্ধ হইছে না? তো যুদ্ধ তো অশান্তির লক্ষণ, তো ইসলাম শান্তির হয় কেমন? ইসলাম তো মারামারি পছন্দ, জোরে বলেন, ইসলাম তো মারামারি পছন্দ, ইসলাম কাটাকাটি পছন্দ, ইসলাম হামলা পছন্দ, তো ইসলামে যুদ্ধ আছে কেমনে? তাহলে তো কথা মিলল না। মনে রাখবেন, অনেক সময় আমাদেরকে একটু ব্রেন ওয়াশ করে অনেকে, ইসলাম শান্তির বলো যে যুদ্ধ কেন আসলো? ভাইয়া, যুদ্ধ দুই প্রকার, একটা হচ্ছে হামলাকারী, আরেকটা হচ্ছে আত্মরক্ষাকারী। আপনি আমাকে হামলা করছেন না, আপনি শান্তি চাচ্ছেন, কিন্তু আমি যখন আপনাকে তলোয়ার নিয়ে মারতে গেলাম, আপনারও তো উচিত তলোয়ার আর একটা তুলে ধরা, না হয় আত্মরক্ষা তো হবে না। আর এখানে দোষীকে যে তলোয়ার তোলে, ইসলাম তলোয়ার তুলে নাই, তলোয়ার ট্যাকেল দিয়েছেন। সুবহানাল্লাহ। ইসলাম তলোয়ার ট্যাকেল দেনেওয়ালা, তুলনেওয়ালা নয়। বদরের যুদ্ধ, নবী রাহমাতুল্লিল আলামিন তখন কোথায়? মদিনা পাকের মধ্যে। কাফেররা কোথায়? মক্কাতে। মক্কা অভিমুখ থেকে তারা রওনা দিল। নবী রাহমাতুল্লিল আলামিন তখন মদিনাতুল মুনাওয়ারায়, ইয়াসরিব নগরীতে মদিনাতুল মুনাওয়ারায়। হঠাৎ করে খবর আসে কাফেররা বাহিনী নিয়ে বের হয়ে গেল। নবী রাহমাতুল্লিল আলামিন শোনার সাথে সাথে মদিনা থেকে বের হয়ে যেতে লাগলেন, বদর অভিমুখে চলে যেতে লাগলেন। এবার নবী রাহমাতুল্লিল আলামিনকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোথায় চলে যাচ্ছেন? মনোযোগ দিয়ে শ্রবণ করবেন, কোথায় চলে যাচ্ছেন? নবী রাহমাতুল্লিল আলামিন বলে, কাফেররা হামলা করার জন্য, যুদ্ধ করার জন্য, আহত করার জন্য, হত্যা করার জন্য, হামলা করার জন্য আমাকে বের হয়ে গিয়েছে। তাদের টার্গেট আমি মদিনাবাসী নই, তাদের টার্গেট আমি মদিনার মানুষ নই, তাদের টার্গেট আমি রহমাতুল্লিল আলামিন, মদিনার ছোট বাচ্চারা নয়। আমি যদি মদিনায় থাকি, আমাকে হামলা করতে গিয়ে স্বাভাবিক বশত অন্যের ঘর ভাঙবে, অন্যের ব্যবসা ভাঙবে, অন্যের বাচ্চাকে হত্যা করবে, অন্যের মেয়েকে হত্যা করবে, অন্যের বউকে হত্যা করবে, অন্যের বাবাকে হত্যা করবে, অন্যের স্বামীকে হত্যা করবে, অন্যের বাবাকে হত্যা করবে, অন্যের ভাইকে হত্যা করবে, আমাকে মারতে গিয়ে অনেককে হত্যা করবে। আমি চাই না আমি নবীর কারণে কারো ঘর ভেঙে যাক। সুবহানাল্লাহ। আমি চাই না আমি নবীর কারণে কারো ঘর ভেঙে যাক। আমি চাই না আমি নবীর কারণে কারো বাবার হত্যা হোক। আমি নবী চাই না কারো আমার কারণে কারো ভাইয়ের হত্যা হোক। আমি চলে যাচ্ছি বদর অভিমুখে। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একা যাবেন কেন? আপনি একা যাবেন কেন? মদিনাবাসী বলেছে, তোমরা কই যাও? কয় বদরে যাই। কেন যাও? কয় যুদ্ধ করতে। কয় যুদ্ধ করবা তো করবা, তলোয়ারটা কোথায়? যুদ্ধ করবা তো করবা, বল্লমটা কোথায়? যুদ্ধ করবা তো করবা, বাহিনী কোথায়? যুদ্ধ করবা তো করবা, উট কোথায়? যুদ্ধ করবা তো করবা, ঘোড়াটা কোথায়? সাহাবায়ে কেরাম উত্তর দেয়, আমাদের কাছে কিচ্ছু নাই যুদ্ধ করার মতো, কিন্তু আল্লাহ আছে, আল্লাহর রাসূল আছে, আল্লাহ আছে, আল্লাহর রাসূল আছে। আর যে সাহসে যাচ্ছে এটা হচ্ছে ঈমানি শক্তি আছে। মনে রাখবেন, যুদ্ধ ইসলাম পছন্দ করে? জোরে বলতে হবে, ইসলাম যুদ্ধ পছন্দ করে? কিন্তু ইসলামে যুদ্ধ হয়েছে, এই যুদ্ধগুলা কি? হামলাকারী হামলা করেছে, ইসলাম সেটাকে প্রতিরক্ষামূলক আগিয়েছে। আমাদের নবী কখনো নিজে থেকে কাউকে, সুবহানাল্লাহ তো বলছেন, আপনাকে আমার কথা বুঝতে পারছেন না? বুঝলে একটা উত্তর দিবেন। আমাদের নবী জীবনে কোনোদিন নিজে থেকে কাউকে করেছেন একটা জিনিস, যাও মাফ করে দিলাম, এটা করেছেন। এমন কি চাদরের ভিতরে যে ছুরি নিয়ে আসছিল হত্যা করতে, তারা পর্যন্ত। আর একটু জোরে জোরে জোরে, আর একটু জোরে। নবী দিয়েছেন তো দিয়েছেন, ক্ষমাটা দিয়েছেন। নবী দিয়েছেন তো দিয়েছেন, মায়া কাকে বলে সেটা শিখাই দিয়েছেন। নবী দিয়েছেন তো দিয়েছেন, মমতা কাক কেমনে হয়, কিরকম হয় সেটার উপমা দেখিয়ে দিয়েছেন। নবী দিয়েছেন তো দিয়েছেন, আন্তরিকতা কাকে বলে সেটা শিখিয়ে দিয়েছেন। নবী দিয়েছেন তো দিয়েছেন, দাস আর মুনিব কিভাবে এক টেবিলে বসে খাইতে হয় সেই শিক্ষা দিয়েছেন। বুঝবেন আমার শিক্ষিত ভাইয়েরা, যুবক ভাইয়েরা একটু বুঝবেন। নবী দিয়েছেন তো দিয়েছেন, কি দিয়েছেন? তলোয়ার ন, তলোয়ার দিয়েছেন হামলা করার জন্য নয়। কথা বলেন না, আত্মরক্ষা বলেন, শব্দটা বলেন, আত্মরক্ষা কি? নবী তলোয়ার দিয়েছেন এমনের জন্য নয়, এমনের জন্য।
আর আমার নবীর জিতার জন্য তলোয়ার লাগে না, নবী চাইলে হাতে ধরলে খেজুর গাছের ডালকেও আল্লাহ তলোয়ার চাইতে বেশি শক্তিশালী বানিয়ে দেয়। এক যুদ্ধের ময়দানে, মনোযোগ, এক যুদ্ধের ময়দানে এক সাহাবা যুদ্ধ করতে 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 তলোয়ার ভেঙে গেছে। এখন ওনারা যুদ্ধ করার জন্য তলোয়ার দৌড়ে এসে নবীর কাছে। সুবহানাল্লাহ। এসো একটা হতা হই সিডেঙ্গে মানুষের একটা নিয়ম আছে, লাভে লোয়া বয় অলাভে ফল অন হব। এই সুবহানাল্লাহ জিন এন্ডা হইতে লাগি ইন যে খবর যাওয়ার হাসরের ময়দানে জনের পর হদুন যে গাছ হবো ভাই ইন দিলে একটা আফসোস করে দে মানে লেভিটার হুজুরের ওয়াই যুদ্ধ করতে নেই, ইন যদি জানতাম হুজুরের ওয়াই যুদ্ধ করতে নেই শুধু সুবহানাল্লাহ হইতাম না। সুবহানাল্লাহ। তাহলে কিপটামি না করছে, জোরে জোরে হন সুবহানাল্লাহ। অনে যাত্রা সুবহানাল্লাহ হন খুশি হতে হনে বাসিবে খুশি হইলে তো মোকারা মারি উনুন কিলে ভরত দেওয়া কেন এবারে খুশি করি বেলা হন সুবহানাল্লাহ। তো সাহাবার তলোয়ার নাই, নবী রহমাতুল্লিল আলামিনের কাছে আসছেন যুদ্ধের ময়দানে, ইয়া রাসূলুল্লাহ তলোয়ার দেন না একটা, যুদ্ধ করতে যাব। কিরে যুদ্ধের ময়দানে তো শহীদ হওয়ার চান্সেস, শাহাদাত বরণ করার চান্সেস প্রায় ninety nine point ninety nine percent, মরে যাবা জানো, তারপরে যাচ্ছ কেন? কি ইয়া রাসূলুল্লাহ মৃত্যু তো একদিন হবে, কিন্তু মৃত্যুটা যদি ইসলামের জন্য হয়, আল্লাহ এবং রসুলের ভালোবাসা হয়, এর চাইতে সৌভাগ্য আর কি হতে পারে? ইয়া রাসূলুল্লাহ আমাকে দেন কিছু একটা দেন, আমি এখন যুদ্ধে যাব। তো নবী রহমাতুল্লিল আলামিন একটা খেজুর গাছের ডাল দিছে। সুবহানাল্লাহ। যুদ্ধ চলতে কিউর তলোয়ার এসো মাথায় যুদ্ধ চলতে কিউর। আচ্ছা এদূর বুঝো, যুদ্ধ চলতে পিস্তলর এন্ডা তুমি কেউ যদি উজ দে কেনলায় এবে কি দিলে দেয়া হতাই নো হইব। যুদ্ধ চলতে তলোয়ার নবী রহমাতুল্লিল আলামিন একখান খেজুর গাছের ডাল দি ইবে ডালিয়ে লই তার বই। সুবহানাল্লাহ। আরো জোরে হন না, আরা গুরু বিবে বুঝছেন হতা, আরা গুরু বিবে ইবে যার কই ও হন্ডে যেতে লাগবে দে হতে না যখন যুদ্ধ যাইতি তা তো কি হতে তলোয়ার হতে ছয় এন তলোয়ার নাই গাছের ডাল হতে তুতুন গাছের ডাল একটারে আর নবী মুস্তাফা রাত লাগিয়ে দে ইয়েন তলোয়ার চাতুর বেশি দাঁড়াল হয়ে যাব। ইয়েন আর ঈমান, ইয়েন আর ঈমান, ইয়েন আর ঈমান। বাস্তবতায় দেখা যাচ্ছে তলোয়ারে যতদূর করি না পারে গাছের ডাল এত বেশি করে ফেলিস। বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে। যারা যারা জিন্দা আসই তার একবার হসে মারহাবা। ইয়ানা বোঝা যাচ্ছে না মোটামুটি একখানা জিন্দা আছে, জ্যাং করে আওয়াজ দিতে লাগবে তো ওরা বেগুন দুপুর স্প্রাইট হন তো হাওয়া দরকার এখন। আচ্ছা একবার বেগুন মিলে হন মারহাবা। এবার একবার দরুদ শরীফের আওয়াজ, কেউ জবাব দেন ছোট না, যার যত শক্তি আছে মহব্বতে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মাওলানা। এবার একবার বলেন মারহাবা। তলোয়ার নাই, কিন্তু ঈমান বলে যে তলোয়ার চাইতে বেশি শক্তিশালী। এই পয়েন্টটা একটু বুঝবেন শিক্ষিত সমাজের ভাইয়েরা, হাতে কি তলোয়ার নাকি গাছের ডাল? কিন্তু ওনার ঈমান, ওনার ভক্তি, ওনার বিশ্বাস কি তলোয়ার চাইতে বেশি শক্তিশালী? এটা ওনার অন্তরে এখনো শুরু হয় নাই। যখন উনি যুদ্ধে গিয়েছেন, বাস্তবতায় দেখা গেল ওনার যেটা বিশ্বাস ছিল সেটাই প্রমাণ হলো। তার মানে কি? রব বলছেন আমার নবীর কথাকে চোখ বন্ধ করে মানতে শুরু করো, আমি রবের কথাকে চোখ বন্ধ করে মানতে শুরু করো। তোমার বিবেক বলবে, পরিবেশ বলবে, বন্ধু বলবে, বান্ধবী বলবে, পরিবার বলবে, পরিজন বলবে, চীনা মানুষ বলবে, অচেনা মানুষ বলবে, তোমার সামনে তোমার হাতে খেজুরের ডাল, যদি তুমি ইমানটাকে ঠিক রাখতে পারো, আমি ওই দিনের মতো খেজুরের ডালকে যেমন ইমানি বিশ্বাসের কারণে তলোয়ার চাইতে বেশি শক্তিশালী বানিয়ে দিয়েছি। ও আমার বান্দা, এ মাইনাস পাইছো চিন্তা করিস না, বি পেয়েছো চিন্তা করিও না, ব্যবসায় লস করেছো চিন্তা করিও না, সংসারে অশান্তি চিন্তা করিও না, তাওয়াক্কুলটা আমার উপর রাখো, মহাব্বতটা নবীর মহাব্বতটার সাথে নিয়ে আমি ওই কয়লার ভিতরে স্বর্ণ আবিষ্কার করে দেখাই দিব। এই কথাটা মনে রাখবেন। কেউ যদি পরীক্ষায় ফেল হয়, আমার আওয়াজ যদি শুনে থাকেন আমার কোনো ভাই কিংবা বোনের মধ্যে, কিংবা যতটুকু আশা করেছেন ওরকম যদি রেজাল্টটা নাও হয়, আল্লাহর ওয়াস্তে মন ছোট করবেন না। আপনি শুধু আল্লাহর উপর তাওয়াক্কুল করে বলেন আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ আমাকে যেটা দিয়েছে, আমার আল্লাহ আমাকে যেটা দিয়েছে। কারণ জীবনের ঘড়িতে, জীবনের চলার পথে সাফল্য অর্জন করার জন্য গোল্ডেন এ প্লাসের প্রয়োজন হয়, এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। আপনার জানাশোনার মধ্যে অনেকেই আছেন যারা এসএসসি পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছিল, কিন্তু এখন জীবনে তেমন সাইন করতে পারে নাই, এরকম আপনাদেরও জানা আছে। আবার এমন ব্যক্তিকে আপনাদের জানা আছে সাফল্যের ক্যাটাগরিতে আপনি আমি গণি, যারা হয়তো এসএসসি পরীক্ষায় এ মাইনাস পাইছিল, তখন সবাই বলছিল যে তুই কিছু করতে পারবি না। আসলে কিছু করা না করাটা না ওই গোল্ডেন এ প্লাসের উপর ডিপেন্ডেন্ট করে না, আল্লাহর রহমতের উপর ডিপেন্ডেন্ট করে। এবার আমার ইমানদার ভাইয়ের আপনারা একটু আওয়াজ দিয়ে বলেন তো, আমরা হই নাকি আল্লাহ আমাদেরকে দেয়? আমাদের নিজস্ব কোনো কোয়ালিটি? আওয়াজ শুনি না, আরেকটু জোরে। নিজস্ব কোনো যোগ্যতা, নিজস্ব কোনো কিছুই নাই আমাদের। ঠান্ডা মাথায় ভাবলে দেখবেন সব কিছুই রবের দেওয়া, আমাদের নিজস্ব বলতে আসলে কোনো কিছুই নাই।
অনেক ছেলে মেয়ে সুইসাইড করে, পরীক্ষায় কোনো কারণে ফেল হয়েছে কিংবা কোনো একটা মিস্টেকের কারণে হয়তো নাম্বার কম পেয়েছে, আশা করেছে ওরকম নাম্বার পাই না, কিংবা পরীক্ষায় ফেল করেছে একটা সাবজেক্টে দুইটা সাবজেক্টে। মা বাবা সহ আশেপাশের মানুষ এমন ভাবে তাকে কথা শোনানো শুরু করে, অনেক সময় দেখে যায় অনেকে সুইসাইড পর্যন্ত করে ফেলে। আচ্ছা, আপনি আমি বললে কি রেজাল্টটা পাল্টাই যাবে? তো বলে তো কোনো লাভ নাই, বলে তো কোনো লাভ। আর সবচেয়ে বড় মজার বিষয় কি জানেন? যে জীবনে বেশ কয়েকবার ফেল করছে সেও আবার কথা শুনে। যে নিজে অঙ্ক পরীক্ষায় তেমন ভালাই ছিল না, সে আবার অঙ্ক নিয়ে লেকচার শুনে। আমি কি বুঝাতে পারছি কোন যে কথাটা? অর্থাৎ আপনি আমি কাউকে ডিপ্রেশনে যেন না নিই, আমরা যেন মানুষকে উৎসাহ দেওয়ার চেষ্টা করি, অন্তত রবকে খুশি করার জন্য। আল্লাহ আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুন। এবার ইমানদার ভাইরা আওয়াজ দিয়ে বলুন তো, আমাদের নবী রহমাতুল লিল আলামিনকে পাঠালেন কে? জোরে বলতে হবে। এই সমস্ত জিনিসগুলো একটু ক্লিয়ার হওয়া দরকার। আমাদের নবীকে পাঠালেন কে? এবার বলেন, নবী কি নিজে থেকে আসলেন না আল্লাহ পাঠালেন? নবী কি নিজে থেকে নবী হয়েছেন না আল্লাহ নবুয়ত দিয়েছেন? নবী নবীর যা কিছু ছিল তা কি নবী অর্জন করেছেন না আল্লাহ দিয়েছেন? এই কথায় কারো কোনো দ্বিমত আছে? আর একটু আওয়াজ দিয়ে বলেন, দ্বিমত আছে? এবার আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, কোন আল্লাহ যেই আল্লাহর সিদ্ধান্তে বিন্দু পরিমাণ কোনো ভুল? তাহলে এই আল্লাহ যাকে নবী বানিয়েছেন, সুতরাং নবী বানানোর মধ্যে কোনো ভুল। এবার কোন আল্লাহ যে আল্লাহর ভান্ডারে কমতি বলে কোনো শব্দ? তাহলে নবীর ভান্ডারে যা কিছু দিয়েছেন দিয়েছেন আল্লাহ, তার মানে দেওয়ার মধ্যেও কোনো কমতি রাখে? জোরে বলেন না, কমতি রাখে? তার মানে আমাদের ভাগ্য এত ভালো, এমন একজন নবীর উম্মত হয়ে দুনিয়াতে এসেছি যাকে সমস্ত নবীরা ইমাম বলে সম্বোধন করেছেন, সম্মান করেছেন। আচ্ছা, এবার নবীরা যদি আমাদের নবীকে শ্রদ্ধা করে ইমাম বলে, ওই নবীর উম্মতরাও আমাদেরকে শ্রদ্ধা করবে।
সুবহানাল্লাহ।
বুঝাতে পারিনি আমার কথা। এবার বলেন, বয়সের ক্ষেত্রে আমরা বেশি বড় নাকি মুসা নবীর উম্মত? সিনিয়র কে? আমরা বেশি বড় নাকি আদম নবীর উম্মত? কিন্তু সম্মানের ক্ষেত্রে কুনতুম খায়রা উম্মতি। और जोर से कहो ना यार সুবহানাল্লাহ। বয়সে ওনারা বড়, মর্যাদায় আমরা বড়। এবার আমি আপনাকে প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন ভাইয়ারা, এই মর্যাদা কি আমরা অর্জন করেছি না আল্লাহ দান করেছেন?
আমি আওয়াজটা একটু বড় করে শুনতে চাই। আমরা অর্জন করেছি না আল্লাহ দান করেছেন? আমাদের কি যোগ্যতা আছে? আল্লাহ আমাদেরকে দান করলেন কেন? রব্বে করিম বলে, তোদের চেহারা দেখে আমি তোদেরকে এই মর্যাদা দান করি নাই, তোরা আমার নবী মুস্তাফার সাথে সংযুক্ত হয়েছিস বলে তোদেরকে মর্যাদা দান করে দিয়েছি। তাহলে মর্যাদাটা আমাদের অর্জন নয়, আল্লাহর দান। মাঝখানে উসিলা হচ্ছে নবী রাহমাতুল লিল। এন্ড হনো হজ্জের কিছু আছে না? আইন নদী হিরো ভাই, ওনারা দেখতে লাগবে না হইতে পারে। এন্ড হনো হজ্জের কিছু আছে না? এবারে সরল অঙ্ক না, দুইয়ে দুইয়ে নমাতে দুইয়ে দুইয়ে সাইড, দুইয়ে দুইয়ে দুই দুগুণে দুই দুগুণে দুই দুগুণে দুইয়ে দুইও সাইড, দুই দুগুণেও সাইড। তো জোর না যোগ নাকি গুনিয়ে না কেন হিসাব গরম ভরিব দেরি, ঠিক না ভাই? ঠিক হন না? আরো জোর হন না। দুই যোগ দুই কত? চার। দুই গুণ দুই চার। তো গুণ নাকি যোগই না কেন বুঝানোর দরকার আছে। এবার এখানে খেয়াল করিবেন, আল্লাহ আমরা বুঝিবার তৌফিক দান করুন। এবার আল্লাহ আমাদের যে নবীকে আমাদের দান করেছেন, আমরা যে নবীর উম্মত হয়ে দুনিয়াতে এসেছি ভাইয়া, ওই নবীর একটা নাম বলেন তো, নামটা কি? মোহাম্মদ। এবার আমি কিছু প্রশ্ন করব, আপনার উত্তর দিবেন। আল্লাহর সৃষ্টি জগতে যতগুলা সৃষ্টি আছে তার মধ্যে শ্রেষ্ঠকে মানুষ। শ্রেষ্ঠকে মানুষের ভিতরে স্রষ্টা মানে যে আছে, স্রষ্টা মানে না যে ওরাও আছে, আস্তিক নাস্তিক। শ্রেষ্ঠকে আস্তিক। আস্তিকের ভিতর অনেক দল আছে, শ্রেষ্ঠকে মুসলমান। মুসলমানের ভিতর বেনামাজিও আছে, নামাজিও আছে, শ্রেষ্ঠকে নামাজি। নামাজির ভিতর দুই ধরনের আছে, কেউ আছে সাপ্তাহিক নামাজি, নামাজের ভিতর কেউ আছে সাপ্তাহিক নামাজি, কেউ আছে পাঁচ ওয়াক্ত নামাজি। শ্রেষ্ঠকে পাঁচ ওয়াক্ত নামাজি। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতর দুই ধরনের আছে, কেউ আছে শুধু পাঁচ ওয়াক্ত নামাজি, আবার কেউ আছে পাঁচ ওয়াক্তের সাথে তাহাজ্জুদ পড়ে, তাহাজ্জুদওয়ালা শ্রেষ্ঠ। এদের তুলনায় কে শ্রেষ্ঠ শুধু বোঝার জন্য বলে যাচ্ছি, সেটা হচ্ছে মুমিন আল্লাহর ওলিরা শ্রেষ্ঠ। আল্লাহর ওলিদের তুলনায় কে শ্রেষ্ঠ? তবে তাবি শ্রেষ্ঠ। তবে তাবির তুলনায় কে শ্রেষ্ঠ? সাহাবী শ্রেষ্ঠ। এই তাবি শ্রেষ্ঠ। তাবির তুলনায় কে শ্রেষ্ঠ? সাহাবী শ্রেষ্ঠ। সাহাবীর তুলনায় কে শ্রেষ্ঠ? নবীরা শ্রেষ্ঠ। নবীর তুলনায় কে শ্রেষ্ঠ? রসুল শ্রেষ্ঠ। আর আমাদেরটা হচ্ছে রসুলের রসুল। সিরিয়ালটা একটু করেন, সিরিয়ালটা একটু করেন। আমাদেরটা হচ্ছে রসুলের রসুল, তার মানে রোল নাম্বার এক। আমি কি উপর থেকে নামছি না নিচে থেকে গেছি? নমাতের তো গরু শ্রেষ্ঠ না আরা শ্রেষ্ঠ? এই করে গিয়ে দেরি নিচু গিয়ে দি। নবীর রোল নাম্বার কত? আদম আলাইহিস সালাম নবী, ওনার রোল নাম্বার কত? তিন। ওনার রোল নাম্বার কত? বুঝার জন্য বলছি। মুসা রসুল, ওনার রোল নাম্বার দুই।
সুবহানাল্লাহ। শুধু বুঝার জন্য বলছি, নবী ক্যাটাগরি আছে না নাই? রসুল ক্যাটাগরি আছে না নাই? মনে রাখবেন, প্রত্যেকটা নবী, এই শব্দগুলো মনে রাখবেন, প্রত্যেকটা নবী রসুল নয়, কিন্তু প্রত্যেকটা রসুল নবীও রসুলও। এখন একবারে ঠান্ডা মাথা বুঝি ফেলে, প্রত্যেক এমপি মন্ত্রী ন, এই হাম বুঝের ও কাহিনীতে না না, প্রত্যেক এমপি মন্ত্রী ন, কিন্তু যারার নামত মন্ত্রী আছে বুঝিলাম পরিব দিবে মন্ত্রীও এমপিও। ওইখানে টেনশনত পড়ে গিয়ে হয়তো সুবহানাল্লাহ হইম না কিন্তু হইম। যার নামত আছে এমপি, বুঝিলাম পরিব দিবে শুধু এমপি, মন্ত্রী ন। আর জীবের নামত আছে তে মন্ত্রী, বুঝিলাম পরিব দিবে এমপিও। যার নামত মধ্যে রসুল আছে, বুঝিলাম পরিব দিবে নবীও রসুল। আর কেউ যদি নবী হয়, ইবে শুধু নবী, ইবে রসুল নয়। তাহলে নবীর তুলনায় শ্রেষ্ঠ হন রসুল, রসুলের তুলনায় শ্রেষ্ঠ হন দি আর আর গো। সৃষ্টি জগতের মধ্যে রোল নম্বর এক হারার গো। রোল নম্বর রোল নম্বর এবার হন হযরত মুসা আলাইহিস সালামের রোল নম্বর, হযরত আদম আলাইহিস সালামের রোল নম্বর, তারপরে কি জানে হয় আবু বকর সিদ্দিকের রোল নম্বর, জোরে হন না। তারপরে মনে বুঝি পারলা হইতে বুঝি পারলাই ইমাম আজম আবু হানিফার রোল নম্বর, আর আর রোল নম্বর, আর আর রোল নম্বর, আরা ও শুক্রবার জিবে ভুল হয় বাংলার কেন? আর আর রোল নম্বর হন শুক্রবার জিবে ছয় বলে ছয় তাল্লার ওলি সাত ন আট ন দশ এগারো নম্বরে তো হয় ভাই নয় নাকি গুদে আর। এবার জীবনত কোনোদিন না রোল নম্বর এক হতো রোল নম্বর দুই বরাবর ওয়ান আর টু কি সেম না? হনদিন ন অবদ্দা বুঝো, এ হতান মনত রাইলে বহুত কিছু ক্লিয়ার হয়ে যাবে কই। আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির ভিতরে মানুষকে সৃষ্টি করেছেন, মানুষের ভিতরে ইমানদারকে সৃষ্টি করে শ্রেষ্ঠ করেছেন, ইমানদারদের ভিতরে সলিহ বান্দা যারা আছেন তবকা তবকা শ্রেষ্ঠ করতে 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 সাহাবা সাহাবার থেকে শ্রেষ্ঠ হচ্ছে নবীরা, নবীর থেকে শ্রেষ্ঠ হচ্ছে রসুলরা। আল্লাহ আমাদের রসুলকে সবার উপরে আসন দান করেছেন, ইমামুল আম্বিয়া বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইমামুল আম্বিয়া বানিয়ে দিয়ে আল্লাহ তাআলা আমাদের নবীকে, একটু মনোযোগ দিবেন, আল্লাহ তাআলা আমাদের নবীকে প্রথমে পাঠায় নাই, দুই নম্বরে পাঠায় নাই, তিন নম্বরে পাঠাই নাই, চার নম্বরে পাঠাই নাই, যুগে যুগে নবী রসুলকে পাঠাতে লাগলেন। আদম নবী আসতে লাগলেন, শীষ নবী আসতে লাগলেন, দাউদ আলাইহিস সালাম আসতে লাগলেন, মুসা আলাইহিস সালাম আসতে লাগলেন, ইউসুফ পয়গম্বর আসতে লাগলেন। সুবহানাল্লাহ জোরে বলতে হবে।
ইউসুফ পয়গম্বর আসতে লাগলেন, ইব্রাহিম নবী আসতে লাগলেন, ইসমাইল নবী আসতে লাগলেন, ইসহাক নবী আসতে লাগলেন। প্রত্যেকটা নবী আল্লাহর সময়ে সময়ে আসতে লাগলেন। এবার প্রত্যেকটা নবীর কর্ম কি আমাদের সবারই জানা আছে। প্রত্যেকটা নবীর কর্ম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ বলে আল্লাহর দাওয়াত প্রচার করা, আল্লাহর পরিচয় প্রচার করা, আল্লাহর নাম প্রচার করা, আল্লাহর কুদরত প্রচার করা, আল্লাহর ক্ষমতা প্রচার করা, আল্লাহর প্রতি বান্দার অন্তরে বিশ্বাসকে সৃষ্টি করা, আল্লাহর প্রতি মানুষের ইবাদতকে সৃষ্টি করা, আল্লাহর প্রতি বান্দাদের আল্লাহর প্রতি বান্দাদের ইবাদতকে ঝুঁকিয়ে দেওয়া, আল্লাহর প্রতি বান্দাদের ভালোবাসা সৃষ্টি করা। এই কাজের ফাঁকে ফাঁকে প্রত্যেকটা নবী রসুলের মধ্যে বিশেষ বিশেষ কিছু নবী রসুলকে আল্লাহ তাআলা আরেকটা দায়িত্ব দিয়েছেন। সেই দায়িত্বটা হচ্ছে তোমরা তোমাদের উম্মতকে জানিয়ে দিও একজন আসবে, স্পেশাল একজন আসবে তোমাদের পরে, স্পেশাল একজন আসবে, ওনার কথাও তোমরা একটু একটু জানাই দিও। কোরআনের ছায়া তলে যেটা আমরা ঈসা আলাইহিস সালামের দোয়ার মধ্যে, ঈসা আলাইহিস সালামের বাণীর মধ্যে, ঈসা আলাইহিস সালামের কথার মধ্যে আমরা যে জিনিসটা বারবার দেখতে পাই, আলেমদের জবানে বারবার শুনেছেন, বাদহু ইসমুহু আহমদ, ইসমুহু আহমদ। ও ঈসা আলাইহিস সালাম, আপনি এসেছেন রাসূল হয়ে, আপনার দায়িত্ব তো আল্লাহর এই কাজগুলা করা। আমাদের নবীর কথা বলছেন কেন? ঈসা পয়গম্বর বলে উনি হচ্ছেন সমস্ত নবীদের নবী। ওয়াইজা খাযাল্লাহু মিসাকান নবিয়িন, ওই দিনে আমরা ওয়াদা করেছিলাম তোদের নবীকে মানব বলে, ওই নবীর বর্ণনা, ওই নবীর আগাম বার্তা দেওয়া আমাদের জন্য আল্লাহ দায়িত্ব করে দিয়েছেন। সুবহানাল্লাহ।